হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি আজ আজ যাচ্ছি আমার মেয়ের গিটার স্যারের বার্থডে উপলক্ষে তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এই যে আমি আর আমার মেয়ে রওনা হলাম। তখন বাজে হচ্ছে পাঁচটার কাছাকাছি। স্যারের গিফট কেনার জন্য একটা দোকানে যাচ্ছি, সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে হচ্ছে এই দোকান থেকে স্যারের জন্য একটা গিফট নিয়েছি। কি গিফট নিয়েছি সেটা তোমাদের আর কি ভিডিওতে দেখতে পারবা, কিন্তু কি সেটা না বললে জানতে পারবা না। স্যারের জন্য একটা বার্থডে কাপ নিয়েছি। এই তো প্যাকেটিং চলছে। এই তো প্যাকেটটা নিয়ে আমরা এই রিক্সা করে সেই উপজেলা আর কি শিল্পকলায় যাচ্ছি, কারণ স্যারের বার্থডেটা শিল্পকলাতেই হবে। এসে পড়েছি আমরা আমাদের শিল্পকলাতে। এই তো যাচ্ছি। এই যে যাওয়ার পরে দেখি যে ওরা গুছগাছ শুরু করে দিয়েছে স্যারেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য। বেলুন, তারপরে যা যা লাগে আর কি ছেলেরা। তারপরে যে স্যারের কেক কাটার জন্য আয়োজন হলো, স্যারের কেক কাটবে এখন তাদের স্টুডেন্টকে নিয়ে। স্যারের যত স্টুডেন্ট আছে, গার্জিয়ান আছে, স্যারের পাশে যারা সবই কিন্তু তার স্টুডেন্ট, আর দুই একজন আর কি গার্জিয়ান আছি আমরা। মানে মজাই আলাদা হচ্ছে স্যারে স্যারের স্টুডেন্টদের নিয়ে হঠাৎ করে সারপ্রাইজ দেওয়া, তো বুঝতেই পারছেন যে স্যারের মনের অনুভূতিটা কীরকম। স্যারে বুঝতেই পারেনি যে আজকে তার এরকম করে সারপ্রাইজ দেওয়া হবে। আর একজনের স্যারের মাথায় ই করে দিল, স্প্রে করলো, দেখেন। তারপর একটু সবাই মিলে আর কি গান, বোঝেনি তো সবাই যেহেতু স্যারের স্টুডেন্ট সবাই গান বাজনা জানে, সেজন্য একটা গানেরও ছোট আয়োজন করা হয়েছে। যে যেরকম পেরেছে সেরকম করে আর কি গানের আয়োজন করেছে। খাওয়া দাওয়ারও আয়োজন ছিল। এই যে আমার মেয়ে একটা গিফট নিয়ে আসছে স্যারের জন্য, সেটাও হাতে দিল স্যারের। তারপর যে খাওয়া দাওয়ার একটু আয়োজন ছিল।
কেক, রোল, চা, আরও অনেক টুকিটাকি ছিল। এই যে স্যারে হচ্ছে তাদের তার স্টুডেন্টদেরকে উদ্দেশ্যে কিছু বলছে, কিছু আর কি ওদেরকে আশীর্বাদ করছে, ওদের সম্বন্ধে ভালো ভালো কথা বলছে, ওদেরকে জ্ঞান দান করছে, এই আর কি। একজন শিক্ষক যে যেরকম আর কি স্টুডেন্টকে বলে সেরকম বলতেছে। এখন হচ্ছে স্যারের স্টুডেন্টরা স্যারের জন্য কিছু পরিবেশন করবে, গান বাজনা, সেগুলো আপনারা দেখবেন, সাথে থাকবেন। এখন আর আমি আর কিছু বলবো না। আর আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন, আমি অপেক্ষায় থাকব। ধন্যবাদ। আমার মেয়েও স্যারের জন্য গান পরিবেশন করেছে, আপনার শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
কি গাবো আমি, কি শোনাবো?
করেছে আমাকে ওই দুটি চোখে, কি নামে ডেকে বলবো তোমাকে, মুগ্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা।
आज ही के दिन हमने तुमको रब से पाया था, जन्नत से तो साथ में खुशियाँ कितनी लाया था। आसमानों को छूले तो ये दुआ हमारी है, अपनी उम्र भी हमने तो हंसकर तुम पे वारी है। है तेरे जन्म का ये शुभ दिन, सौ बार आए ये शुभ दिन, ख्वाब पूरे हो तुम्हारे अरमां इस दिल का, तुमको मुबारक हो ये पल अपने जन्मदिन का। सर अब चांद से प्यारा अब संसार हमारा है, सर अब चांद से प्यारा अब संसार हमारा है। आज आज तुम्हारा है जन्मदिन हुआ ये अक्टूबर, आज तुम्हारा है जन्मदिन हुआ ये अक्टूबर। मुस्कुराते तुम रहो फूलों सा खिलकर, सर अब जान से प्यारा अब संसार हमारा है, सर अब जान से प्यारा अब संसार हमारा है।
ভালোবাসার স্মৃতিগুলো তোমাকে শুধু চাই, কিছু কথা কিছু আশা নিয়ে জীবনটারে অনাবিল সব সুখের ছোঁয়ায় তোমাকেই কাছে চাই। ওই সুদূর নীলিমায় মন হারিয়ে যেতে চাই, যেথায় সময় থেমে রয় তোমারই আশায়। নীলা তুমি কি চাও না হারাতে ওই নীলিমায়, যেখানে তোমার আমার প্রেম।
সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। বেদনার কলি তুমি, বেদনার কলি তুমি, দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে, কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।